সম্প্রীতির মেলবন্ধন ইন্দাসের জিনকড়া গ্রামের বাবা বুড়ো পীরের ঔরস উৎসব। একদিকে যখন দেশের বিভিন্ন জায়গায় এক শ্রেণীর মানুষ ধর্মীয় বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে, সেই সময় দাঁড়িয়ে সম্প্রীতির মেলবন্ধন চোখে পড়ল ইন্দাসের জিনকড়া গ্রামের বাবা বুড়ো পীরের সার্বজনীন ঔরস উৎসবে। বাবা বুড়ো পীরের সার্বজনীন ঔরস উৎসব এবছর 29 বছরে পদার্পণ করল। প্রতি বছরের ন্যায় এবছরও অনুষ্ঠিত হচ্ছে বাবা বুড়ো পীরের ঔরস উৎসব। দূর দূরান্ত থেকে বিভিন্ন সম্প্রদায়ের মানুষরা ছুটে আসেন বাবা বুড়ো পীরের মাজারে। এখানেই তারা মানত করেন, চাদর চড়ান। ঔরস উৎসব উপলক্ষে লক্ষাধিক মানুষের সমাগম হয়। উপস্থিত সকল ভক্তকে খাওয়ানো হয় খিচুড়ি ভোগ। হিন্দু মুসলিম সহ সকল সম্প্রদায়ের মানুষরা একত্রিতভাবে এই ওরস উৎসবে অংশগ্রহণ করে থাকেন। পূর্ব বর্ধমানের চাগ্রামের পুতুল দাস নামে এক মহিলা বলেন, আমরা প্রতি বছর বাবার মাজারে আসি। আমরা কঠিন রোগ হয়েছিল, বাবার কাছে মানত করেই সেরে যাই, তাই চাদর চড়াতে এসেছি।
আজকে আমি এসেছি এইখানে জিনকড়ায় বাবার মারতে এসেছি। আমার কঠিন রোগ হয়েছিল, দিয়ে বাবার কাছে মানত করতে আমি ভালো হয়ে গেছি। দিয়ে ওই জন্যই বাবার কাছে চাদর দিতে এসেছিলাম।
বাবার কাছে এসেছি, বাবার মারে।
প্রতি বছরই আসেন?
হ্যাঁ, প্রতি বছরে আসি। বাবা আমাদেরকে খুবই দেখে, আর বাবাকেও আমরা খুবই মান্যগণ্য করি সব।
মানত করলে কি মানত পূরণ হয়?
হ্যাঁ।
আজকের এখানে যে ওরসটা হচ্ছে, কার ওরস এবং বিশেষত্ব কি আছে?
আমাদের রোজটা বাবা বুড়ো পিসার ওরস দীর্ঘ 30 বছর ধরে চলছে। এক বছর কম ধরে ছোটবেলা ছোট করে করেছিলাম বলে ওই জন্য 29তম বলেছি আমরা আর কি। বুড়ো পিসার ওরস আমরা পালিত করছি অসংখ্য জনগণকে নিয়ে, অসংখ্য সাধারণ মানুষকে নিয়ে, জাতপাত নির্বিশেষে সমস্ত মানুষকে নিয়ে আমরা এটা আমরা প্রচারের জায়গা আছে এবং মানুষের মধ্যে এটা প্রেরণা তৈরি হয়েছে যে আজকে যেতে হবে জিন করা বুড়ো পীরের দরবারে।
কতদিন থেকে আসছেন এবং কি বলবেন?
আমি আসছি প্রায় 10 থেকে 15 বছর আসছি। আমরা হিন্দু ভাই সবাই মিলে আমরা একসাথে বসে কাজ করি, একসাথে খাওয়া দাওয়া করি, কোনো অসুবিধে নেই।